হাই বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ শনিবার, নিরামিষ খাবার কি কি রান্না করেছি তোমাদের মধ্যে শেয়ার করব। সাদা ভাত, বেতর শাক, পাঁচমিশালি তরকারি, বাঁধাকপির বড়া, মটর আর কলাই মিশিয়ে ডাল রান্না করেছি, আর আলু বড়ির ঝোল। তো বন্ধুরা, আমার বৌমাকে নিয়ে খাবার শুরু করে দিলাম।
এই বেতো শাকের একটা অন্যরকম স্বাদ লাগে অন্যান্য শাকের তুলনায়।
হ্যাঁ, নিরামিষ এরকম খাবার হলে বেশ মজাই হয় বল। হ্যাঁ, এবার বড়ি, আহা হা বড়ি, তো স্বাদের বড়ি।
আবার।
এবার আমি ফার্স্ট আজকে, আজকে আমি ফার্স্ট।
আমি ধীরে ধীরে খাচ্ছি যে।
রোজ রোজ তুমি ফার্স্ট হও, আজকে আমি ফার্স্ট। বন্ধুরা, খাওয়াটা বেশ সুন্দর হলো। এরকম পঞ্চন পঞ্চন নিরামিষ খাবার থাকলে মাছ মাংসের আর প্রয়োজন পড়ে না।